হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজমের নতুন একটা ভার্সন এন্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই চমৎকার একটা ডিজাইন হবে, জমজমের খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গ্রিন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার দূর থেকে মনে হচ্ছে যে আপনার কাজ করা, এটা কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিন্টের, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরো জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। আর জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো একটা ওড়না আপনাদের দেখাচ্ছি। দেখেন রাত্রের আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, অসাধারণ। এটা যত দেখবেন ততই প্রেমে পড়ে যাবেন। ওড়নাটা দেখছেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। আর ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস একটা ওড়না হবে। সচরাচর আপনারা এই ড্রেসগুলো আপনারা পাননি, এখন আমরা নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জমজম সুপার লোনের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক অ্যাশের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে, খুবই সুন্দর ওড়না একটা। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এটা কাতানের কাজ করা থাকবে ওড়নাটা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার ভাবে আপনার কাতানের কাজ করা থাকবে এবং খুবই সফট কোয়ালিটির একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।